কন্যা শিশুর জন্ম হলেই কোনো খরচ নেয় না হাসপাতাল, যাবতীয় চিকিৎসা হয় ফ্রিতে। এমনকি কন্যার পরিবারের কাছে শিশুকে তুলে দেয়া হয় দেবদূত হিসেবে। শুনতে আশ্চর্যজনক মনে হলেও এমনই এক হাসপাতাল পরিচালনা করছেন ভারতীয় ডাক্তার গণেশ রাখ, যে ডাক্তারের প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় ধনকুবের ও শিল্পপতি আনন্দ মাহিন্দ্রাও। যেখানে ভারতের মতো দেশে এখনো প্রায় আশি শতাংশ পরিবারের সন্তান হিসেবে পুত্র কামনা করে, সেখানে এমন এক ঘটনা আলোড়ন তুলেছে নেট দুনিয়ায়। নেটিজেনদের পাশাপাশি উচ্ছ্বাস প্রকাশ করছেন সাধারণ মানুষও। কিন্তু কে এই ডাক্তার? কেন কন্যা শিশুর জন্য তার হাসপাতালের সব খরচ ফ্রি করে দিয়েছেন? কি বলছেন মহানুভব এই চিকিৎসক? কন্যা শিশুর জন্ম হলে ভারতীয় উপমহাদেশের অনেক পরিবারেই কালো ছায়া নেমে আসে। কন্যা সন্তানকে মনে করা হয় পরিবারের বাড়তি চাপ, আর সে কারণে পুত্র সন্তান কামনা করে এই অঞ্চলের বেশিরভাগ পরিবার। সেখানে ব্যতিক্রম নয় ভারত, পাকিস্তান, বাংলাদেশ কিংবা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশগুলো। আর এসব বিষয়কে সহজ করতে কন্যা শিশুর জন্মের যাবতীয় খরচ ফ্রি করে দিয়েছেন ভারতীয় এক ডাক্তার এবং তার হাসপাতাল। সম্প্রতি এ প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণেশ রাখ নামের এক চিকিৎসকের অসাধারণ সহমর্মিতা ও মানবিকতার প্রশংসা করেছেন ভারতীয় শিল্পপতি আনন্দ মাহিন্দ্রা। এক দশকের বেশি সময় ধরে তার হাসপাতালে মেয়ে শিশুর জন্ম হলে শিশুটির পরিবারের কাছ থেকে কোনো খরচ নেন না ডাক্তার গণেশ। এখন পর্যন্ত বিনা খরচে এক হাজারের বেশি মেয়ে শিশুর জন্ম হয়েছে ডাক্তার গণেশ রাখের হাসপাতালে। মূলত পুনের বাসিন্দা চিকিৎসক গণেশ রাখ, তার হাসপাতালটিও মহারাষ্ট্রের রাজ্যের এই শহরে। সম্প্রতি গণেশ রাখকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন প্রশান্ত নায়ার নামের একজন আইএএস কর্মকর্তা। প্রশান্ত নায়ার তার পোস্টে লেখেন, সন্তান প্রসবের জন্য এক দিনমজুর তার স্ত্রীকে গণেশ রাখের হাসপাতালে ভর্তি করেছিলেন। যদিও অস্ত্রোপচারের প্রয়োজন পড়ে, তবে কিভাবে হাসপাতালের খরচ যোগাবেন তা নিয়ে ওই দিনমজুর বেশ চিন্তিত ছিলেন। অর্থ জোগাড় করতে তাকে তার বাড়ি বন্ধক রাখতে হয় কিনা সেটা নিয়ে তিনি দুশ্চিন্তায় ছিলেন। সন্তান জন্মের পর উদ্বিগ্ন চিকিৎসকের কাছে সন্তানের লিঙ্গ জানতে চান বাবা। উত্তরে গণেশ রাখ বলেন, আপনার ঘরে একজন দেবদূত এসেছেন। হাসপাতালের খরচ কত দিতে হবে এই প্রশ্ন করতে দ্বিধায় ভোগা কন্যা সন্তানের বাবার মুখের দিকে তাকিয়ে গণেশ রাখ আরো জানান, যখন কোনো দেবদূতের জন্ম হয় আমরা কোনো খরচ রাখি না। ডাক্তারের মুখে এ কথা শুনে ওই দিনমজুর আবেগাপ্লুত হয়ে পড়েন। তিনি গণেশ রাখের পায়ে পড়ে তাকে দেবতা বলে সম্বোধন করেন। দু হাজার সাত সালে নিজের হাসপাতাল খোলেন ডাক্তার গণেশ রাখ। তারপর থেকে এক দশকের বেশি সময় ধরে সেখানে বিনা খরচে এক হাজারের বেশি মেয়ে শিশুর জন্ম হয়েছে। মেয়ে শিশুদের রক্ষা করতে মহতি এই উদ্যোগ নিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গত চব্বিশ আগস্ট দেয়া এক পোস্টে আনন্দ মাহিন্দ্রা উল্লেখ করেন, ঘরে দেবদূত এলে কেমন অনুভূতি হয়, দুই মেয়ের বাবা হিসেবে দুবার আমি সেই অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছি। তবে এই চিকিৎসকও একজন দেবদূত, দয়া ও মহানুভবতার দেবদূত। এর আগে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে ডাক্তার গণেশ রাখ বলেছিলেন, যেদিন মানুষ মেয়ে শিশুর জন্ম উদযাপন শুরু করবে সেদিন তিনি তার ফি নিতে শুরু করবেন। গণেশ রাখের এই প্রচেষ্টা গভীরভাবে ছুঁয়ে গেছে বহু মানুষকে। মেয়ে শিশুদের নিয়ে ভারতীয় সমাজের প্রথাগত মানসিকতার বিরুদ্ধে একটি সূক্ষ্ম কিন্তু একটি শক্তিশালী চ্যালেঞ্জ।
ভারতে এখনো মেয়েদের পরিবারের বোঝা মনে করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে গণেশ রাখের এই নীরব কিন্তু শক্তিশালী কর্মকাণ্ডের জন্য সরকারিভাবে স্বীকৃতি প্রদানের দাবি জানিয়েছেন অনেক নেটিজেনরা। আবার কেউ কেউ এই চিকিৎসকের দয়া ও মানবিক কর্মকাণ্ডকে সত্যিকারের সাহসিকতার পরিচায়ক হিসেবে উল্লেখ করেছেন। আসলেই তাই, ভারতীয় উপমহাদেশের প্রথাগত সে পুরনো ধ্যান ধারণার সমাজ ব্যবস্থায় ডাক্তার গণেশ রাখ সত্যিকার অর্থেই একজন আলোকবর্তিতা, যার আলোয় আলোকিত হচ্ছেন অনেকেই। একই সাথে কন্যা সন্তানের জন্মের যাবতীয় সকল খরচ বিনামূল্যে করেছেন হাসপাতাল থেকে।